বোঝা যাচ্ছে সরকারের মধ্যে কোথাও একটা টানাপোড়েন চলছে, কোথাও একটা নিশ্চিতভাবে সে কথাটা বলা যায়। বিশেষ করে শুরুতে যেটা বলছিলাম, অতি সাম্প্রতিক সময়ে 14 জন সচিবকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, সচিব পদে রদবদল করা হয়েছে। তার মানে প্রশাসনে অস্থিরতা আছে, আমলাতন্ত্রে অস্থিরতা আছে, সব কিছু মিলিয়ে সরকার প্রচণ্ড রকম নার্ভাস। কিন্তু সমস্যাটা আসলে কোথায়, ক্ষমতার অন্দর মহলে আসলে কি হচ্ছে?
উনি প্রথমবার যখন ক্ষমতায় এসেছিলেন তখন একটা কাজ করেছিলেন যেটা কিন্তু আমাদের একটা ইমোশনের সাথে ইন্ট্রিনসিক একটা ব্যাপারের সাথে একেবারে রিলেটেড। লাইক উনি কিন্তু প্রথমবার এসে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকদের জন্য দুই বেলা ভাতের ব্যবস্থা করেছিলেন। আগে সেনাবাহিনীর সোলজাররা এক বেলা ভাত খেত।
আচ্ছা।
সেকেন্ড টাইম যখন উনি ক্ষমতায় এসেছে দুই বেলা আমিষের ব্যবস্থা করেছে। সেনাবাহিনী কিন্তু আগে এক বেলা আমিষ পেত, নেভি এয়ারফোর্সে দুই বেলা আমিষ ছিল।
এভাবেই তিনবেলা রুটির বদলে ভাত আর বেতনের বদলে ঘুষ খাইয়ে বাংলাদেশ সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়েছে হাসিনা সরকার। আজ আমাদের দেশের দেশপ্রেমিক সেনাবাহিনী আর সেনাবাহিনী নাই, সোনাবাহিনীতে পরিণত হয়েছে। সেনাবাহিনীকে ধ্বংস করে হাসিনা তার নিজের বাহিনীতে পরিণত করেছে। দেশের সার্বভৌমত্ব আজ চরম হুমকিতে পরিণত হয়েছে। সেন্ট মার্টিন দ্বীপটি বিক্রি করার ষড়যন্ত্র করছে এই হাসিনা সরকার, অথচ আমাদের সেনাবাহিনী সেটা চেয়ে চেয়ে দেখছে। তাহলে আপনারা কি বলবেন আমরা দেশটাকে স্বাধীন করে ভুল করেছি? আসলে আমরা ভুল তো অনেক কিছুই করেছি, যেমন বিডিআর বিদ্রোহে 57 জন দেশপ্রেমিক সেনাবাহিনীকে হারিয়েছি, যার কোনো সঠিক বিচার তদন্ত করতে পারিনি। আমরা পারিনি আমাদের স্বাধীন দেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে। ভুলের খাতা নিয়ে বসলে হিসেবে শেষ করা যাবে না, কিন্তু আমাদের সেদিকে তাকালে চলবে না। আমাদের সামনের দিকে এগিয়ে স্বৈরাচারী হাসিনার পতন ঘটিয়ে দেশটাকে পুনরায় স্বাধীন করতে হবে। সেনাবাহিনীকে ভারতীয় দালালমুক্ত বাহিনী হিসেবে পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে।
সাবেক আইজিপি বেনজির আহমেদের পর পুলিশের আরেক সাবেক শীর্ষ কর্মকর্তা সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াও সম্ভবত দুর্নীতির অভিযোগে ফেঁসে যাচ্ছেন। কিন্তু পেছন থেকে কলকাঠি নাড়ছে কে? এই তথ্যগুলো হঠাৎ করে যে গণমাধ্যমে আসতে শুরু করলো, এখানে কি গোয়েন্দা সংস্থার কোনো হাত আছে, নাকি অন্য কোনো শক্তি এই তথ্যগুলো গণমাধ্যমে প্রকাশ করতে বাধ্য করছে কিংবা গণমাধ্যমের সামনে নিয়ে আসছে?
এই প্রশ্নগুলো কিন্তু চলে আসে। গত কয়েকদিনে প্রায় 14 জন সচিব পদে রদবদল করা হয়েছে, 2 জনকে পদোন্নতি দেওয়া হয়েছে, কিন্তু বাকিদেরকে তাদের আগের দায়িত্ব থেকে সরিয়ে নতুন জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে। প্রশাসনের অভ্যন্তরেও কি কোনো অস্থিরতা চলছে? অস্থিরতা চলাটা স্বাভাবিক, কারণ প্রশাসনে যারা আছেন, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে শীর্ষ পর্যায়ের যে কর্মকর্তারা আছেন, বিশেষ করে কয়েকদিন আগে তো 10 জন কর্মকর্তার সরাসরি নাম প্রকাশ করেছে নর্থ ইস্ট নিউজ, যারা বেনজির আহমেদের এই অবৈধ কর্মকাণ্ডের সঙ্গে ছিলেন, সহযোগিতা করেছেন প্রত্যক্ষভাবে। ফলে এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ প্রশাসনে যারা আছেন, আমলাতন্ত্রে যারা আছেন, তাদের মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করাটা স্বাভাবিক এবং সরকারের প্রতি অনাস্থা তৈরি হওয়ার খুব সম্ভাবনা আছে। কারণ এই কর্মকর্তারা দেখছেন সরকারকে আপনি যখন সার্ভ করলেন, আপনি যখন পদে আছেন তখন, কিন্তু যখন আপনি সাবেক হয়ে যাচ্ছেন, যখন আপনার দুর্নীতির তথ্য, আপনার অপরাধের তথ্য, আপনি যে বিপুল সম্পদ তৈরি করেছেন সরকারকে সার্ভ করার মধ্য দিয়ে, সরকারি দলকে সার্ভ করার মধ্য দিয়ে, সেগুলো আপনি আর রক্ষা করতে পারছেন না, কিংবা সেগুলোর তথ্য সামনে চলে আসছে এবং আপনি বিপদে পড়ে যাচ্ছেন। এমনকি এমন হতে পারে আপনার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন চলে আসতে পারে, সেক্ষেত্রে আপনি বিদেশেও খুব শান্তিতে থাকতে পারবেন না। এই পরিস্থিতি যখন আপনার উপরে তৈরি হচ্ছে, তখন সরকার আপনাকে সেভ করতে পারছে না, কিংবা হতে পারে সরকার সেভ করতে চাইছেই না, কারণ তারা নিজেরাই প্রচণ্ড রকম চাপের মধ্যে আছে। এই বার্তাটা যখন প্রশাসনের মধ্যে চলে যাবে আরো ব্যাপকভাবে, এই বার্তাটা যখন আমলাতন্ত্রে ছড়িয়ে পড়বে, তখন সরকার সত্যি সত্যি বিপদে পড়ে যাবে। এই কারণে প্রশাসনে এই বড় ধরনের রদবদলের পেছনেও বিশেষ কোনো ঘটনা ঘটে থাকতে পারে। আওয়ামী লীগের ভবিষ্যৎ উত্তরসূরি প্রশ্নে ঘরের মধ্যে যে বিভাজন, সেই বিষয়টাও এর পেছনে একটা কারণ হয়ে থাকতে পারে। আসাদুজ্জামান মিয়ার অবৈধ সম্পদের ব্যাপারে একটা অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে মানবজমিন। আমরা খুব সংক্ষেপে রিপোর্টটা একটু দেখে নেই। একটি মানবজমিন অনুসন্ধান, মিয়া সাহেবের যত সম্পদ, বাড়ির পর বাড়ি, জমি এবং ফ্ল্যাটের সারি, কি নেই সাবেক পুলিশ কর্মকর্তা আসাদুজ্জামান মিয়া রীতিমতো গড়েছেন সম্পদের পাহাড়। তবে শুধু নিজের নামে নয়, স্ত্রী, দুই ছেলে ও এক মেয়ের নামেও বিপুল সম্পত্তি গড়েছেন ডিএমপির সাবেক এই কমিশনার। মানবজমিনের অনুসন্ধানে তথ্য প্রমাণ মিলেছে আসাদুজ্জামান মিয়া ও তার পরিবারের সম্পদের পাহাড়ের। অনেক সম্পদের নথি এসেছে আমাদের হাতে, সরজমিন যার সত্যতা মিলেছে। এভাবে রিপোর্টটা শুরু করেছে মানবজমিন। তারপর বলছে, পূর্বাচলের নিউ টাউনের ১ নম্বর সেক্টরে আসাদুজ্জামানের নামে আছে ১০ কাঠা জমি, যার প্রতি কাঠার দাম ১ কোটি টাকারও বেশি। পূর্বাচলের ৪ নম্বর সেক্টরেও তাদের ৫ কাঠার একটা প্লট ছিল, যেটা তারা বিক্রি করে দিয়েছেন। এটা ছিল আসাদুজ্জামানের স্ত্রীর নামে। আফতাবনগরের ৩ নম্বর সেক্টরে আছে ২১ কাঠা জমি, যেটা আসাদুজ্জামান মিয়ার নামে। একইভাবে বসুন্ধরা আবাসিক এলাকার এল ব্লকের ১ নম্বর লেনের ১৬৬ এবং ১৬৭ নম্বরে ১০ কাঠার ওপর ৬ তলা বিশিষ্ট আলিশান বাড়িটি আসাদুজ্জামানের স্ত্রীর নামে। এটা এখন একটা স্কুলকে ভাড়া দেওয়া আছে। নিকুঞ্জ ১-এর ৮-এর এস রোডের ৬ নম্বর বাড়িটি আসাদুজ্জামানের ছোট ছেলে আসিফ মাহাদিনের নামে, কিন্তু এই বাড়ির নেমপ্লেট সম্প্রতি খুলে ফেলা হয়েছে। বাড়িটির মূল্য ১০ কোটি টাকার বেশি। সিদ্ধেশ্বরীর রূপায়ণ স্বপ্ন নিলয় ৫৫/১-এর বহুতল ভবনে ৩,৮০০ থেকে ৪,০০০ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট আছে আসাদুজ্জামানের মেয়ে আয়শা সিদ্দিকার নামে, কিন্তু সেই ফ্ল্যাটে বর্তমানে তিনি নেই। ইস্কাটন গার্ডেন ১৩/এ প্রিয়নীরে আসাদুজ্জামানের স্ত্রীর নামে একটা ফ্ল্যাট আছে, যে ফ্ল্যাটটি বর্তমানে ফাঁকা পড়ে আছে, সেখানে কেউ থাকেন না, এমনকি ভাড়াও দেয়া নেই। ধানমন্ডির ১২/এ সড়কের ৬৯ নম্বর বাড়ির B2/5 ভবনে ১ কাঠা জমিসহ আসাদুজ্জামান মিয়ার পরিবারের সদস্যদের নামে একটা ফ্ল্যাট আছে, যার মূল্য ৩ থেকে ৩.৫ কোটি টাকা। আসাদুজ্জামান মিয়ার স্ত্রী আফরোজা জামানের নামে ঢাকা, ফরিদপুর ও নারায়ণগঞ্জের রূপগঞ্জে জমির সন্ধান মিলেছে। ২০১৮ সালে তিনি রাজউক থেকে একটি প্লট বিশেষ কোটায় বরাদ্দ পান, অর্থাৎ আসাদুজ্জামানের স্ত্রী। অথচ রাজউকের নীতিমালা অনুযায়ী স্বামী স্ত্রী উভয়ের প্লট বরাদ্দ পাওয়ার সুযোগ নেই। ঢাকার গাজীপুরের কালীগঞ্জে ৪১% জমি আছে, যেটা কেনা হয়েছে ২০১৭ সালে। একই সালে একই মৌজায় কেনা হয়েছে ২৬% জমি। আবার ওই একই মৌজায় ২০১৯ সালে কেনা হয়েছে ৩৯% জমি, অর্থাৎ এখানে ১০৬% জমি একই মৌজায় কেনা হয়েছে, প্রথমে ২০১৭ সালে, পরে ২০১৯ সালে। আসাদুজ্জামানের স্ত্রীর নামে ২০২০ সালে জোয়ার সাহারা অর্থাৎ খিলক্ষেত নিকুঞ্জ এলাকায় ৫ কাঠা জমি কেনা হয়। একই বছরে একই মৌজায় আবার ১০ কাঠা জমি কেনা হয়, অর্থাৎ ২০২০ সালে আসাদুজ্জামানের স্ত্রীর নামে জোয়ার সাহারা মৌজায় ১৫ কাঠা জমি কেনা হয়েছে। দুটি কোম্পানির অংশীদার হয়েছেন আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা। এর মধ্যে একটি মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেডের চেয়ারম্যান তিনি। এ কোম্পানিতে তার ৪,০০০ শেয়ার রয়েছে। আসাদুজ্জামান ডিএমপি কমিশনার থাকাকালীন রাজধানীর রুট পারমিট কমিটির প্রধান ছিলেন। সে সময় মৌমিতা পরিবহনকে রুট পারমিট দেয়া হয়। ভাগ্নে কলম গ্রামের বাসিন্দা, তিনি বনে গেছেন কয়েক কোটি টাকা দামের জমির মালিক। এই কলম আবার আসাদুজ্জামানের গ্রামের বাড়ির তত্ত্বাবধায়ক, তার নামেও আছে ১.৫ একর জমি। গ্রামের বাড়ির কেয়ারটেকারের নামেও ১.৫ একর জমি আছে।
কয়েক কোটি টাকা মূল্যের। এরপর আসাদুজ্জামান মিয়ার কর্মজীবনের বর্ণনা দেওয়া আছে। সিভিল সার্ভিস ক্যাডারের ৮৫ ব্যাচের কর্মকর্তা হিসেবে আসাদুজ্জামান ঢাকা মহানগর পুলিশের কমিশনার হিসেবে দায়িত্ব পালন শেষে অবসরে যান। পরে ২০১৯ সালের সেপ্টেম্বরে তাকে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান নির্বাহী কর্মকর্তা পদে নিয়োগ দেয় সরকার। ২০২২ সালের ১৪ সেপ্টেম্বর তার নিয়োগের ৩ বছরের চুক্তির মেয়াদ শেষ হয়। আসাদুজ্জামান মিয়া ঢাকা মেট্রোপলিটন পুলিশের ৩৩তম কমিশনার ছিলেন। ডিএমপি কমিশন হিসেবে তিনি অবসরে গিয়েছেন এবং তারপর সরকার তাকে আবার ৩ বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে এবং এই সময় তিনি জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান নির্বাহী কর্মকর্তা ছিলেন এবং এই সময়ও অর্থাৎ অবসরে যাবার পর ডিএমপি কমিশনার হিসেবে অবসরে যাবার পর যখন সরকার তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে এবং জাতীয় নিরাপত্তা সেলের মতো গুরুত্বপূর্ণ জায়গায়, সেই সময় কিন্তু তার দুর্নীতি এবং অবৈধ সম্পদ অর্জনের প্রক্রিয়াটা চলছেই। এখন সরকার যদি বলে আমরা ঠিক জানতাম না আসাদুজ্জামান মিয়ার এই দুর্নীতি সম্পর্কে, কিংবা তিনি যে এত সম্পদের মালিক হয়েছেন সেই সম্পর্কে আমাদের কাছে কোনো তথ্য ছিল না, তাহলে সেটাকে বিশ্বাসযোগ্য হবে? ডিএমপি কমিশনার হিসেবে আপনারা তাকে নিয়োগ দিয়েছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাকে নিয়োগ দিয়েছে এবং তারপর তিনি যখন অবসরে গেছেন তখন আপনি নিশ্চয়ই তাকে আপনার কাজের জন্য যোগ্য মনে করেছেন। এই কারণে তাকে আবার ৩ বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছেন জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলে। তার মানে আপনি আসলে এদেরকেই যোগ্য মনে করেন। এই সরকারের মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এরকম লোকদেরকেই, বেনজির এবং আসাদুজ্জামান মিয়ার মতো লোকদেরকেই যোগ্য মনে করে, যারা বিপুল পরিমাণ অর্থ সম্পদের মালিক হওয়ার সুযোগ নেয় সরকারের কাছ থেকে এবং বিনিময়ে ২০১৪, ১৮ এবং ২০২৪-এর মতো নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করতে, বিরোধী দলের নেতাকর্মীদের উপরে দমন পীড়ন করতে, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংগঠিত করে এই সরকারকে অবৈধভাবে ক্ষমতায় থাকতে সাহায্য করে। এদেরকেই আপনারা যোগ্য মনে করেন এবং এই কারণে তারা যখন অবসরে চলে যান তারপরও তাদেরকে আপনারা ফিরিয়ে আনেন এবং ৩ বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দেন যাতে সে তার দুর্নীতি, লুটপাট জারি রাখতে পারে। টিআইবি এই সম্পর্কে কি বলছে সে কথাগুলো লেখা আছে, এই জায়গাটা একটু পড়ি। এরা বলছে, রাজনৈতিক আশীর্বাদ ছাড়া এই ধরনের দুর্বৃত্তায়ন সম্ভব নয়। একাধিক প্রতিষ্ঠানের উচ্চপদস্থ অবস্থান, অপরদিকে রাজনৈতিক আশীর্বাদ একত্রিত হয়ে তাদের দুর্নীতি এবং অসামঞ্জস্য আয় বৃদ্ধি পাচ্ছে। তারা আইনের সুরক্ষার পরিবর্তে ভক্ষক হয়ে গেছেন।
তারা অপরাধ নিয়ন্ত্রক, তার মানে তারা জানেন কোন অপরাধ কিভাবে করতে হয়, এটা জেনে বুঝেই করছেন। তারা যে অসামঞ্জস্য অপরাধগুলো করেছেন প্রতিটি ক্ষেত্রেই কিন্তু এক ধরনের সহযোগী আছে। তাদের অনেকেই হয়তো জেনে বা না জেনে অংশীদার হয়েছেন। এই অবস্থায় সব অপরাধের ক্ষেত্রে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা ছাড়া অন্য কোনো ম্যাজিক বুলেট নেই। কিন্তু সেটা এই সরকার ক্ষমতায় থাকলে কখনোই সম্ভব না। সেই বিষয়টা নতুন করে বলবার কিছু নেই। প্রথম দিকে আমরা দেখলাম বেনজিরের ব্যাপারে সরকার বেশ শক্ত অবস্থান দেখাচ্ছে। তারা বলছে দুর্নীতি দমন কমিশন তদন্ত করছে এবং তারপর সরকার ব্যবস্থা নেবে। কিন্তু এখন দেখা যাচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রীর সুর বদলে গেছে। স্বরাষ্ট্রমন্ত্রী এখন বলছেন এখন পর্যন্ত বেনজিরের সম্পদের যে কাগজপত্র এসেছে সেগুলো ঠিকই আছে, দু একটা জায়গায় ভুলভ্রান্তি থাকতে পারে। তদন্তকারী কর্মকর্তার দিকে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, তিনি যদি কোনো অপরাধ প্রমাণ করতে পারেন, অর্থাৎ এখানে ভুলভ্রান্তি ছাড়া ইন্টেনশনালি কোনো অপরাধ বেনজির করেছেন, সেটা যদি তদন্তকারী কর্মকর্তা প্রমাণ করতে পারেন, সেই ক্ষেত্রে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন আমরা তখন দেখব কি করা যায়। তার মানে তখনও যে তার বিচার হবে, তার বিরুদ্ধে মামলা করা হবে, সেটা এখনো নিশ্চিতভাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলতে পারছেন না। এবং স্বরাষ্ট্রমন্ত্রী যখন এই মন্তব্য করেন তখন দুদকের আইনজীবীও বলতে বাধ্য হন, দুদক যদি এখন চায় তাহলে বেনজিরের বিরুদ্ধে মামলা করতে পারে। তার মানে দুদকের আইনজীবীও নিশ্চিত করে বলতে পারছেন না যে দুর্নীতি দমন কমিশন বেনজিরের বিরুদ্ধে কোনো মামলা করবে কিনা। সুতরাং এই সরকার ক্ষমতায় থাকলে এই দুর্বৃত্তদের কোনো বিচার হবে না, সেটা নিশ্চিত। কিন্তু প্রশ্ন হচ্ছে এই তথ্যগুলো হঠাৎ করে একের পর এক সামনে আসছে কেন? এবং সেটাও ডোনাল্ড লুর সফরের পরপরই। ডোনাল্ড লুর সফরের পর প্রথম আজিজের বিরুদ্ধে স্যাংশনটা আসলো। তার আগে অবশ্য বেনজিরের এই অপরাধ দুর্নীতির তথ্য সামনে এসেছিল, কিন্তু এতটা গভীরভাবে না। কালের কণ্ঠে দুটো রিপোর্ট প্রকাশিত হয়েছিল। এরপর আস্তে আস্তে তার অবৈধ সম্পদের বিবরণ আমাদের সামনে আসতে থাকে এবং এর মধ্যেই এমপি আনারের হত্যাকাণ্ড সরকারকে নতুন করে বিপদে ফেলেছে। আবার সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার অবৈধ সম্পদের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের একটা অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করল মানব জমিন। সবকিছু মিলিয়ে।